আজকে ছুটে চলেছি আপন ঠিকানায়, যেখানে শান্তির কোনো অভাব নেই। ওখানে গেলে আমার মনটা ভালো হয়ে যায়। সব ব্যাগ গুছিয়ে নিয়েছি, এখন আমরা নিচে নেমে একটা রিক্সা নিয়ে সোজা বাস স্ট্যান্ডে চলে যাব। যাই হোক, যাওয়ার আগে আমার স্বামী আমাকে একটা সুন্দর গিফট দিয়েছিল। কালকে বাবুর জন্য গিফট কিনতে গিয়ে এই আংটিটা আমার পছন্দ হয়ে গিয়েছিল। এই আংটিটা আমি নিতে চেয়েছিলাম, কিন্তু সে বলল তুমি তো স্বর্ণের আংটি পরে থাকো, নেওয়ার দরকার নেই। তা তখন ওর কথা শুনে আমি আর আংটিটা নেইনি। যাই হোক, আজকে আসার আগ মুহূর্তে ও পকেট থেকে আমাকে আংটিটা বের করে দিয়ে সারপ্রাইজ দিয়ে দিল। যাই হোক, আংটিটা আমার খুব পছন্দ হয়েছিল। আপনাদের কেমন লেগেছে? আংটিটা কিন্তু রূপার, কিন্তু দেখতে কিন্তু বেশ চকচকে এবং ভালো লাগছিল। যাই হোক, আমরা হচ্ছে ব্যাগ নিয়ে নিচে চলে এসেছি। এখন রিক্সার জন্য বাসার নিচে দাঁড়িয়ে আছি। এই বাসার উপরেও একটা মায়া পড়ে গিয়েছে অন্যরকম, কারণ সংসারটা এখানেই প্রথম যেহেতু আমরা শুরু করেছি, এখানে প্রতিটা জিনিসের প্রতি একটা অন্যরকম মায়া। এবার বেশি ব্যাগ হচ্ছে করিনি, কারণ আমাদের বাসা অনেক দূরে, চট্টগ্রাম থেকে রংপুরে ঢুকতে অনেক ঘন্টা হচ্ছে জার্নি করতে হয়, খুব কষ্ট হয়ে যায়। তাই একটা ব্যাগ গুছিয়ে নিয়েছি, একটা ছোট ব্যাগ নিয়েছি, একটা আইস বক্স নিয়েছি। আমি বাসা থেকে আসার সময় কিছু মাছ মাংস নিয়ে আসি, যার জন্য আমার আইস বক্সটা লাগে। যাই হোক, আমরা রিক্সায় উঠে একটু ভিডিও নিচ্ছিলাম, কারণ এখানকার হচ্ছে চারপাশের পরিবেশটা বেশ ভালো লাগছে। বৃষ্টি হয়েছিল, সব কিছু সবুজে সবুজে ভরে গিয়েছিল। তারপর আমরা এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এখানে একটা ছোট বাসে উঠবো, উঠে আমরা চট্টগ্রাম শহরে ঢোকার পর আমরা বড় বাসে উঠবো। এই যে এই পুকুরটা দেখুন কত পরিষ্কার পানি, এখানে কিন্তু সবাই গোসল করে এবং শান বাঁধানো আছে এগুলোতে। যাই হোক, এখানে কিছু কিছু জিনিস আমার খুবই পছন্দ, যেমন এই পুকুরগুলো দেখতে বেশ ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের এলাকায় কিন্তু পুকুরগুলো এত সুন্দর হয় না আর কি, পানিগুলো এত পরিষ্কার হয় না। আর এই পুকুরগুলো যেহেতু গোসল করা হয়, যার কারণে মনে হয় পানিগুলোতে হচ্ছে পরিষ্কারের জন্য কোনো জিনিস দেওয়া হয়, যার কারণে পানিগুলো বেশ পরিষ্কার থাকে। আমাদের হচ্ছে রাস্তাটা ঠিক করছিল, যার কারণে আমাদেরকে একটু ঘুরে ঘুরে যেতে হচ্ছে, একটু সময় লাগছে, না হলে কিন্তু একটু সময় লাগে না এই জায়গাগুলোতে আসতে। আর এই যে দেখুন, প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে কিন্তু এরকম সুন্দর একটা করে গেট আছে। এই গেটগুলোর একটা করে রাস্তার নাম আছে জন্যই দেওয়া আর কি। আমরা মেইন রাস্তায় চলে এসেছি, এখন সামনে গিয়ে বাসে উঠে যাব। বাসে উঠে আর আমি ভিডিও নেইনি। আমরা এখন বাস কাউন্টারে বসে আছি। এখানে বসে হচ্ছে বাসের জন্য অপেক্ষা করছি, যেহেতু জ্যাম পড়ে গিয়েছে, বাসটা আসতেও একটু লেট হয়ে গিয়েছিল। তার ফাঁকে আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছি। যাই হোক, আমরা দুইজনে বসে বসে একটু গল্প করছিলাম আর একটু ভিডিও নিচ্ছিলাম। এখানে বসে থাকতে থাকতে একটু ক্লান্ত লাগছিল, আর ওকে বললাম আসো একটু হচ্ছে ভিডিও করি। সে একটু বিরক্ত হয়ে যায় ভিডিওতে আসতে, তারপরও আমি জোর করে ভিডিওটা করে নিই। আসলে হচ্ছে মাঝে মধ্যে একা একা বোরিং ফিল করি, তখন আসলে তাকে ভিডিওতে আমি নিয়ে নেই। আমরা বাসে উঠে গিয়েছি, এখন আমরা চট্টগ্রাম শহর থেকে বের হয়ে যাচ্ছি প্রায়। যাই হোক, প্রথমের দিকে আমি নেইনি, কারণ হচ্ছে এখন রিস্ক, পুরো রাস্তায় অনেক ভিড়, ফোন বাহিরে নিয়েও হচ্ছে ভিডিও করা যায় না।
আর এই যে দেখুন, আমরা কিন্তু লেকের সামন দিয়ে চলে যাচ্ছি। লেকের চারপাশে কিন্তু অনেক পাহাড়। এভাবে বাস থেকে আসলে ভিডিওগুলো সুন্দরভাবে নেওয়া হয় না, যতটুকু পেরেছি নিয়েছি। আর বাসে ওঠার পর অবশ্য আমি আর বেশি ভিডিও নিতে পারবো না, কারণ আমার হচ্ছে খুব মাথা ঘুরায়, বমি বমি ভাব লাগে, যেহেতু একটু একটু বেশি গরম আছে। আমি আর কোথাও ভিডিও নিতে পারিনি আর কি। আমি চেয়েছিলাম যে আমি হচ্ছে যে জায়গাগুলোতেই যাব প্রতিটা জায়গা থেকে আমি হচ্ছে একটা করে ভিডিও নেব। আমরা ফয়েজ লেক পার হয়ে গেলাম, এর চারপাশে কিন্তু অনেক পাহাড়। আর এই যে দেখুন কবরস্থানটা কত সুন্দর করে হচ্ছে দেওয়াল দেওয়া হয়েছে এবং ডেকোরেশন করা হয়েছে, খুবই ভালো লেগেছিল। আমি হচ্ছে কিছু কিছু হচ্ছে জায়গায় ভিডিও নিয়েছি, তারপরে আর আসলে নিতেই পারিনি। অনেক প্ল্যান ছিল যে অনেক সুন্দর করে ভিডিওটা নেব, কিন্তু সেভাবে আসলে হয়নি। বাসে ওঠার পর থেকে মাথা ঘোরা শুরু করে দিয়েছে গরমের কারণে। এখন করার কিছু ছিল না, আমি যতটুকু পেরেছি অতটুকুই করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর থেকে যে ভিডিওগুলো দেবো আপনাদের আমাদের গ্রামের পরিবেশগুলোর ভিডিও দেখাবো। আসলে গ্রামের পরিবেশ মানে অন্যরকম। শহরে থেকে থাকার পর গ্রামে আসার পর পর মনে হয় কত শান্তির জায়গায় এসেছি, কত শান্তি। এখানের খাবার সব ভেজালমুক্ত, সব ধরনের খাবার পাওয়া যায় এবং ভালো লাগে। যাই হোক, আর বেশি ভিডিওটা আমি লম্বা করছি না, ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বিরক্ত হয়ে যাবেন, তাই ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম।